আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি ব্র্যান্ডের স্কার্ফ, ঠিক আছে, চার কোনা স্কার্ফ।
সারকোন স্কার্ফ,
এগুলো আমরা কিন্তু এতদিন আপনাদেরকে মালয়েশিয়ান আলফারো ব্র্যান্ডের আমরা হচ্ছে রেডি হিজাব দেখিয়েছি। আজকে থাকবে চার কোনা স্কার্ফ।
স্কার্ফ
এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, চলেন দেখি কি কি আছে। ভিউয়ার্স দেখেন স্কার্ফগুলো, জাস্ট দেখেন, এটার ফ্যাব্রিক মাশাআল্লাহ, আর কিছু বলার নাই।
কটনটা
দেখেন, এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন চারকোনা স্কার্ফ। আমরা হচ্ছে এক এক করে প্রিন্টগুলো সব দেখাবো ইনশাআল্লাহ। চারকোনা স্কার্ফ, কালার দেখেছেন, ফ্যাব্রিক্স দেখেন, ফ্যাব্রিক্স মাশাআল্লাহ
একদম পিওর কটন, আমাদের লোকাল কোনো কটন না।
পিওর কটনের, ঠিক আছে।
আছে তো মিক্স হয়ে গেছে, তো প্রিন্ট আপনারা খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝে নেবেন, ঠিক আছে। সো একদম কমফোর্টেবল হবে। এই যে দেখেন কালারগুলো দেখেন কি সোভার কালার দেখেছেন। আর আমি আমার মনে হয় ফ্যাব্রিকটা আপনারা বুঝতে পারছেন যে কি ফ্যাব্রিক্স। এই যে দেখেন, দেখেন না ইন্দোনেশিয়ান, তারপর হচ্ছে আর আদার্স যেই আপনার ইরান, ইরাকে কিন্তু এই ধরনের স্কার্ফগুলো পরে মেয়েরা, তো সেগুলোই কিন্তু ওনারা আবার এনেছে। কালারগুলো মাশাআল্লাহ একদম মনে লাগার মতো কালার, ঠিক আছে, মনে ধরার মতো কালার।
এগুলো একটু শর্ট টাইপের হবে, আগে বলিনি, একটু শর্ট টাইপের ভিতর।
এই জন্যই কিন্তু আমরা হচ্ছে একটা এটাকে ফোল্ড করে অর্ধার্ধি করে এটা দেখিয়ে দিলাম। এটা আরেকটা ডিজাইন না,
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটার ভিতরে হচ্ছে আলফারোর হচ্ছে ইয়ে করা আছে, ব্র্যান্ডিং করা আছে,
ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা এই যে আলফারো এক্সক্লুসিভ,
এবং এটা হচ্ছে কাটওয়ার্ক টাইপের সিস্টেম,
আগেরটাও কাটওয়ার্ক ছিল, ঠিক আছে, ছোট ছিল, এটা একটু টেম্পল টাইপের না কাটওয়ার্কটা।
ছোট ছিল।
এই যে দেখেন প্রিন্টগুলো দেখাই আমরা। কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালার।
আর আপনারা চলে আসবেন, এগুলোর সাইজটা একটু ছোট হবে, ওটা মাথায় রেখে অর্ডার করবেন। হ্যাঁ, এগুলোর সাইজটা একটু ছোট ছোট হবে।
আর এইটা স্কার্ফ আরো ছোট হলেও পরা যায়, এগুলি মেয়েদের কাছে একটা সিস্টেম আছে স্কার্ফগুলো বড় করে পরার মতো, ঠিক আছে।
হুম হুম
ব্ল্যাকটা দেখেন মাশাআল্লাহ।
তো বেশি সুন্দর।
এটা হচ্ছে চারকোনা রুমালটা, আপনারা যখন পরবেন ছোট বড় করে পরা যায় কিন্তু এই স্কার্ফগুলো পরার সময় সেরকম একটা সিস্টেম আছে, কিন্তু দেখতে খুবই সুন্দর।
এই যে ডিজাইনের ভ্যারাইটি আছে, খেয়াল রেখে। হ্যাঁ,
হ্যাঁ ডিজাইনগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট। এই যে দেখেন, ওয়াও,
গুলো আর আমাদের কালার গুলো রাত দিন তফাৎ হয়। কালার চয়েস গুলো দেখেন জাস্ট, ওনাদের কালার টোন গুলো দেখলে বোঝা যায়।
দেখেন কালার, হ্যাঁ কালার চার্টগুলোই কেমন ডিফারেন্ট থাকে। এগুলো দেখবেন যে ইন্দোনেশিয়া, ইরান, ইরাক, হ্যাঁ মালে ইসে একটু সৌদিতে কম পড়ে, বাসা বাড়িতে পড়ে সৌদিতে এগুলো।
দেখেন প্রিন্ট দেখেন, মন ভরে যাবে। আর ফ্যাব্রিক্স ধরলে মন ভরে যাবে। ফ্যাব্রিক্সটা তো এখন ধরতে পারছেন না। দেখেন সুন্দর অ্যাশ কালার। এই যে দেখেন
যেটা যে ডিজাইনটা ছিল
স্টার্টিং এ আমরা যে ডিজাইনটা দেখিয়েছিলাম, স্টার্টিং এ যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেটা প্রাইস কত ছিল ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, সো বুঝতে পারতেছেন আলফার ব্র্যান্ডের প্রোডাক্ট মানে হচ্ছে এটা আপনারা নিজেরা জানেন যে কতটা প্রিমিয়াম হয়।
ব্র্যান্ডেড, হ্যাঁ ব্র্যান্ডেড জিনিসের একটা দামই হয় আলাদা।
আরেকটা ব্র্যান্ডের হিজাব, আরেকটা ব্র্যান্ডের দেখাবো।
এটাও ব্র্যান্ডেড, তাই না?
এটা এটা এতটা সফট হবে ফ্যাব্রিক্সটা জর্জেটের মধ্যে, হ্যাঁ
অ্যামিওলিন, ঠিক আছে, অ্যামিওলিন।
এতটা সফট ফ্যাব্রিক্সটা, জাস্ট দেখেন ফিলটা নেন আমি।
ফিয়ার্স, আমি এইটা টাচ করার আগে আমি মনেই হয় নাই যে এটা জর্জেটের, এটা আরো বিগ।
আর এটা সাইজটা বিগ সাইজ হবে, হ্যাঁ হ্যাঁ এটা এটা বড় হবে, আগেরটা থেকে এটা অনেক বড় হবে,
এগুলো অনায়াসে পড়তে পারবেন, একদম হচ্ছে শোরুমে চলে আসবেন আপনারা।
এটা অনেক বড় হবে।
দেখেছেন সাইজ কত বড়, ও মাই গড,
এগুলো একটু একটু প্রিমিয়াম কোয়ালিটির, দামি দামের মধ্যে।
প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, প্রিন্টগুলো দেখেন,
নর্মালি আপনারা যে ধরনের চারকোনা স্কার্ফগুলো পান সেগুলোর সাথে এটা কম্পেয়ারের জন্য কোনোভাবে সুযোগ নেই, কোনো রকমভাবে সুযোগ নেই।
এগুলো সব হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ডের। আগে একটা আলফারা ছিল, এটা অ্যামিনি অ্যামিওলিন, অ্যামিওলিন।
হ্যাঁ এই যে এই যে এই যে
এটা দেখেন গ্রিন কালার। এগুলোর প্রাইস কত থাকছে?
এটা আটশো টাকা থাকবে।
আচ্ছা, জর্জেটেরটা আটশো না?
জি সাতশো পঞ্চাশ টাকা।
আর কটনটা ছিল সাতশো পঞ্চাশ, ওটা ছিল আলফারো ব্র্যান্ডের।
জি
ওকে, এটা দেখেন
তো কালার টোনটা দেখেন,
প্রিন্টগুলো just wow, colour so super. এই যে দেখেন অ্যাশ কালার, দারুণ মাশাআল্লাহ।
এই যে দেখেন
এই যে দেখেন ব্লু কালার, দেখেছেন? আশা করছি ভালো লেগেছে। আটশো ছিল এটা, বড় সাইজের চারকোনা হিজাব। আর কটনটা ছিল আলফারো ব্র্যান্ডেরটা ছিল সেভেন ফিফটি।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
কটনটা কটনটা একটু সাইজ একটু ছোট, অর্ডার করার সময় যেহেতু আমরা বলে নিচ্ছি, তারপর আপনারা মাথায় নেবেন, একটু শর্ট করে কাভারেজ হবে। আর জর্জেট এটা ফুল কাভারেজ করবে, ঠিক আছে।
এনআর ফ্যাশন এক বাই চুয়াল্লিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এইটার কটনটা সুপার ছিল, ঠিক আছে? হিজাব পরার মধ্যে কিন্তু অনেক সিস্টেম আছে, আপনারা এগুলো আশা করি পড়তে পারবেন সবাই। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।